আসসালামু আলাইকুম। 10 Minute Madrasah নুরানি পদ্ধতিতে কোরআন শিক্ষার 56 নম্বর পর্বে আপনাকে স্বাগতম। এখান থেকে আমরা রিডিং পড়ব। আপনি যদি বানান করে পড়তে চান তাহলে শুরুর পর্বগুলো চলে যান। প্রথমবার শুধুমাত্র শুনবেন, দ্বিতীয়বার আমার সাথে উচ্চারণ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আল লাই আল্লাই
আল্লাই
ইয়াক দি র ইয়াকদির
ইয়াকদির
আল্লাই ইয়াকদির
আল্লাই ইয়াকদির
মির রব্বিহিম মির রব্বিহিম
মির রাব্বিহিম
মিল লা দুন হু মিল্লাদুনহু
মিন লাদুনহু
আর র আহু আর রাআহু
আররাআহু
হু দাল হুদাল
হুদাল
লিল মুত্তাকিনা লিল মুত্তাকিনা
লিল মুত্তাকিনা
ফা মা ফামা র বি হাত, এইটা না ধরে এইটা ধরছে। রবি হাত
রাবিহাত
তি জা র তু হুম তিজারাতুহুম
তিজারাতুহুম
আ নিদ রিব আনিদ রিব
আনিদরিব
বি আ সকাল বি আ সকাল
বিআসাকাল
হা জা রি হাজারি
হাজারি
বি আসাকাল
বিআসাকাল
হাজারি
হাজারি
ওয়া কলাত, এলামে ত ধরছে। ওয়া কলাত
ওয়াকালাত
ত ই ফা তুন তাইফাতুন
তাইফাতুন
ইয লাম তুম, ইযলামতুম,
إذ ظلمتم
উ জি বাদ, বাতে তা না ধরে দাল ধরছে, উজি বাদ
أجيبت
দা ওয়া তু কু মা দাওয়াতুকুমা
دعوتكما
মিন বাদি, মিন বাদি,
من بعد
মিন বাই নিস, মিন বাই নিস
من بين
সুলবি, সুলবি,
الصلب
ইয়াউ মা ই জিম, ইয়াউমা ইযিম, এই বার জন্য এভাবে জিম উচ্চারণ হয়েছে।
يومئذ
ইয়াউমা ইযিম
يومئذ
বি জা হান না মা, বিজাহান্নামা,
بجهنم
লা নাস ফা আন, লা নাস ফা আন।
لنسفعا
এখানে তানবিনের পরে বা আসার কারণে আবার পরবর্তীতে আম বলতে হবে। বিন নাসি ইয়া তি, বিন নাসিয়াতি।
بالناصية
এখন একসাথে বললে কি হবে? লানাসফাআম বিন নাসিয়া
لنسفعا بالناصية
রব্বি মুসা
موسى
ওয়া হারুনা
وهارون
করয়াতিন, করয়াতিন
قرية
কুরবানান, কুরবানান।
قربانا
এখন তানবিনের পরে কফ আসলে এখানে গুন্না হয়, তাহলে হবে করয়াতিন কুরবানা।
قرية قربانا
রিজকাল লাকুম, রিজকাল লাকুম।
رزقا لكم
মির ইয়াতিন, মির ইয়াতিন,
মিরয়াতিন
ফির আও না, ফির আও না,
ফিরআউনা
জিল, জালে এই লামটা ধরছে, জিল আও তাদি, জিল আও তাদি,
যিল আওতাদি
আল্লাহু,
আল্লাহু
আল্লাহ শব্দের লামের ডাইনে জবর বা পেশ থাকিলে আল্লাহ শব্দের লামকে মোটা করিয়া পড়িতে হয়, যেমন আল্লাহু।
আল্লাহু
আল্লাহ শব্দের লামের ডাইনে জের থাকিলে আল্লাহ শব্দের লামকে পাতলা করিয়া পড়িতে হয়, যেমন লিল্লাহি,
লিল্লাহি
র সুলিল লাহি, রসুলিল্লাহি,
রাসূলিল্লাহি
আল্লাহ
আল্লাহ
তা বু দু তাবুদু
তা'বুদু
ইল্লাল্লাহা
ইল্লাল্লাহা
আল্লাহুম্মা আল্লাহুম্মা
আল্লাহুম্মা
ফিরলি
গফিরলি
ওয়ারহামনি ওয়ারহামনি।
ওয়ারহামনি
আবার আমরা শুরু থেকে পড়তেছি। আল্লাহ
আল্লাই ইয়াকদির
ইয়াকদির মির রাব্বিহিম
মির রাব্বিহিম
মিন লাদুন
মিন লাদুনহু
আর-রাআহ
আর-রাআ
হুদাল লিল মুত্তাকিন
হুদাল লিল মুত্তাকিন ফামা
ফামা রাবিহাত
রাবিহাত
তিজারাতুহুম
তিজারাতুহুম
আনিদরিব
আনিদরিব
বিআসাকাল
বিআসাকাল
হাজার
হাজার
ওয়াকালাত
ওয়াকালাত
তাইফা।
তাইফা
গোলতায় থামিলে হা পড়িতে হয়। ইয যালামতুম
ইয যালামতুম
উজিবাত
উজিবাত
দাওয়াতুকুমা
দাওয়াতুকুমা
মিন বা'দি
মিন
মিন বাইনিস সুলবি
মিন বাইনিস সুলবি
ইয়াউমাইযিন বিজাহান্নাম
ইয়াউমাইযিন বিজাহান্নাম
লানাসফাআম বিন-নাসিয়া
লানাসফাআম বিন-নাসিয়া
রব্বি মূসা
রব্বি মূসা
ওয়া হারুন
ওয়া হারুন
ক্বরয়াতিন কুরবানা
ক্বরয়াতিন কুরবানা
রিজকাল লাকুম
রিজকাল লাকুম
মিরয়াতিন ফিরআউনা
মিরয়াতিন ফিরআউনা
যিল আওতাদ।
যিল আওতাদ।
আল্লাহু
আল্লাহু
লিল্লাহি
লিল্লাহি
রাসূলিল্লাহি
রাসূলিল্লাহি
আল্লা তা'বুদু
আল্লা তা'বুদু
ইল্লাল্লাহ
ইল্লাল্লাহ।
আল্লাহুম্মা গফিরলি
আল্লাহুম্মা গফিরলি
ওয়ারহামনি।
ওয়ারহামনি।
সাদাকাল্লাহুল আযীম। আজকে এ পর্যন্তই। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন, আর এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকে কোরআন শিক্ষা করার সুযোগ করে দিয়ে কিয়ামত পর্যন্ত অশেষ নেকি হাসিল করুন।
جزاك الله، جزاك الله.